টেনে নেবে। তো এভাবে সাদা স্রাব দেখে কিন্তু অটোমেটিকলি বুঝে নিতে পারবেন যে আপনার এই সময়টি হচ্ছে। হ্যালো বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে ভিডিও মেন টপিক হচ্ছে মাসিকের ঠিক কত নাম্বার দিনে সহবাস করলে গর্ভধারণ ক্ষমতাটা সবচেয়ে বেশি। শরীরের কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে ঠিক এই দিনটি ডিম ফোড়নের দিন এবং গর্ভধারণ করার দিন। ঠিক কত নাম্বার দিনে সহবাস করলে কিন্তু ছেলে সন্তান হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আর অনেকেই একটা কোশ্চেন করেছেন আমার ভিডিওতে যে মাসিকের সময় কি সহবাস করলে গর্ভধারণ করা যায়? তো সমস্তটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটি কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং সঙ্গে আপনাদের জন্য খুব হেল্পফুল হতে চলেছে। চলুন ভিডিওটাকে শুরু করি। তার আগে বলি, আমার যেসব বন্ধুরা নতুন ভিজিট করেছেন তারা কিন্তু প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সুন্দর একটা কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। আমার ভিডিও যদি আপনার পোস্ট করি তাহলে আপনার কাছে ফার্স্ট নোটিফিকেশান যাবে। প্রেগনেন্সি রিলেটেড কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও পেয়ে যাবেন, আশা করি আপনাদের হেল্পফুল হবে, পারলে কিন্তু ভিজিট করতে পারেন। তো চলুন ভিডিওর আগে মেন টপিকে যাওয়া যাক। দাম্পত্য জীবনে যখন বেবি প্ল্যানিং করা হয় তো ঠিক মনের মধ্যে একটাই কোয়ারিজ থাকে, সেটা হলো যে মাসিকের ঠিক কত নাম্বার দিনে সহবাস করতে হবে। কত নাম্বার দিনে সহবাস করলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, মাসিকের সময় কি সহবাস করতে হবে? তো এই রকম কোশ্চেন কিন্তু বারবার ঘরফাক হতে থাকে। তো আপনাদের সাথে এটা কিন্তু পুরো ডিটেলসভাবে আজকে শেয়ার করব। তো যেসব দিদি বা বোনেরা কোশ্চেন করেছেন তাদের মধ্যে বলে দিই যে আপনাদেরকে কিন্তু একটা শান্তভাবে আজকে কিন্তু বুঝে নিতে হবে। আপনাকে কিন্তু একটা ডিটেলসভাবে সমস্তটাই জানাবো একটা ক্যালকুলেশন অনুযায়ী। এইভাবে করলে পরে কিন্তু গর্ভধারণ ক্ষমতাটা একদম 100%। শরীরে এই লক্ষণগুলো দেখেই কিন্তু বুঝে যাবেন যে এই দিনে গর্ভধারণ ক্ষমতাটা সবচেয়ে বেশি। গর্ভধারণের দিন জানার জন্য কিন্তু আগে জানতে হবে যে মেনস্ট্রুয়াল সাইকেলটি ঠিক কত নাম্বার দিন, কত দিনে হচ্ছে। দেখুন, অনেকবার দিদি বা বোনের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল সাইকেলটি হয় 28 দিনে, কারো ক্ষেত্রে আবার 30 দিনে, কারো ক্ষেত্রে আবার 33 দিনে। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই রকম আপ অ্যান্ড ডাউন হতে থাকে। প্রত্যেক মাসে কিন্তু এভাবে কোনো দিন কোনোবার বেশি দিন বা এক মাসের চাইতে একটু বেশি দিন, কোনোবার এক মাসের চাইতে একটু কম দিনে কিন্তু মেনস্ট্রুয়াল সাইকেলটি হতে থাকে। তার জন্য কি করণীয়? তার জন্য কিন্তু একটাই করণীয়, সেটা হলো যে 3 থেকে 4 মাস কিন্তু এভাবে একটা কাউন্ট করে নিতে হবে কততম দিনে, কত দিনে মেনস্ট্রুয়াল সাইকেল, একটা মেনস্ট্রুয়াল সাইকেলটি কমপ্লিট হচ্ছে। 4 থেকে 5 মাস এভাবে কিন্তু দেখতে হবে।
তো 4 থেকে 5 মাস এভাবে দেখার পরে যে দিনটি সবচেয়ে বেশি দিন নিচ্ছে, যেই সাইকেলটি সবচেয়ে বেশি দিন নিচ্ছে, যে সাইকেলটি সবচেয়ে কম দিন নিচ্ছে, ধরে নিন যে আপনার যে সাইকেলটি সবচেয়ে কম দিন হচ্ছে সেটি হলো 26 দিন, আর যে সাইকেল সবচেয়ে বেশি দিন হচ্ছে সেটি হলো 33 দিন। তাহলে কি করবেন? তাহলে হলো 26 থেকে 18 বিয়োগ দিবেন। 26 থেকে যদি 18 বিয়োগ দেওয়া হয় তাহলে কতদিন পড়ে থাকছে? 8। এদিক থেকে 33 থেকে যদি 11 বিয়োগ দেওয়া হয় তাহলে কত নাম্বার দিন পড়ে থাকছে? তাহলে কিন্তু এদিকে দেখুন 22। তাহলে এভাবে কিন্তু 22 থেকে 8 থেকে 22তম দিন হলেও কিন্তু গর্ভধারণের দিন একটা সিলেক্ট করা যায়, অনুমান করা যায় যে এই 8 থেকে 22তম দিনের মাঝখানে যে পিরিয়ড, দেখুন 1 তারিখে পিরিয়ড শুরু হয়েছিল, 1 তারিখ থেকে সবসময় কিন্তু 1 তারিখ থেকে পিরিয়ড শুরু হওয়ার দিন শুরু করবেন, মানে পিরিয়ড শেষ হওয়ার দিন না। অনেকের পিরিয়ড সাইকেল কিন্তু 4 দিন বা 6 দিনের থাকে, সে যাই হোক না কেন পিরিয়ড শুরু হওয়ার দিন সবসময় কাউন্ট করতে হবে। তো এই যে দেখুন 1 তারিখ থেকে শুরু হয়েছিল, 1 তারিখে 6 তারিখ অবধি চললো, পিরিয়ড চললো, তারপরে 8 নম্বর দিন থেকে কিন্তু আপনার ডিম ফোড়ন যে কোনো দিন কিন্তু ডিম ফোড়ন হতে পারে, যে কোনো দিন। আপনাকে বলে দিই যে ঠিক অ্যাকচুয়াল দিনটা কোন দিন হতে পারে, কিভাবে বুঝতে পারবেন। তার আগে বলি, এই 8 নম্বর দিন থেকে 22তম দিন, মানে 22তম দিন শেষ হওয়ার পরেও যে কোনো দিন কিন্তু সাইকেল শুরু হতে পারে আপনার। তো 22তম দিন এটা কিন্তু ফিক্স যে এই দিনে আপনার কিন্তু সাইকেল হয় না, মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হয় না। তো এই সময় কিন্তু আপনি যে কোনো টাইমে যে কোনো একদিন অন্তর অন্তর বা যে কোনো দিনই কিন্তু সহবাস করতে পারেন, একদিন অন্তর অন্তর কিন্তু, একদিন দুদিন অন্তর অন্তর কিন্তু সহবাস করতে পারেন। এভাবে কিন্তু গর্ভধারণ ক্ষমতাটা সবচেয়ে বেশি। এবার আপনাকে বলি যে কি দেখে বুঝতে পারবেন যে এই দিনটি ডিম ফোড়নের দিন। তো ওই শরীরের লক্ষণ কী কী বোঝা যাবে? ডিম ফোড়নের সময় মেয়েদের শরীরে কিন্তু কিছু বিশেষ লক্ষণ দেখা যায়। সেটা হলো মেয়েদের শরীরে স্বাভাবিকের চেয়ে তাপমাত্রা কিন্তু বলতে গেলেন হালকা পরিমাণে তাপমাত্রা একটু বেড়ে যায়, শরীরের তাপমাত্রা বেড়ে যায়। আপনি যদি এটা লক্ষ্য করতে চান, মানে একটা অ্যাকুরেটভাবে লক্ষ্য করতে চান বা কাউন্ট করতে চান যে ঠিক এই দিনটি ডিম ফোড়নের দিন, তাহলে কিন্তু আপনাকে এক মাসের পুরো দিনটাই কিন্তু প্রতিদিন সকালে উঠে এবং একই সময়ে কিন্তু ডিজিটাল থার্মোমিটার দিয়ে অবশ্যই টেম্পারেচার চেক করতে হবে। সেটা অবশ্যই বগলে না, আপনার মুখের মধ্যে জিহ্বার তলায় রেখে চেক করতে হবে। এভাবে জিহ্বার তলায় যদি প্রতিদিন একই টাইমে সকালে ঘুম থেকে উঠে বিছানায় কিন্তু চেক করা যায়, তাহলে কিন্তু আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই সময়টি টেম্পারেচার একটু পরিমাণ বেড়েছে, মানে 0.2 ডিগ্রি সেন্টিগ্রেড বেড়েছে। মানে খুব একটা বেশি বাড়ে না, তবে অল্প পরিমাণে বাড়ে। এই সময় কিন্তু সাদা স্রাবের কথা বলি, যে কিছু সাদা স্রাব দেখে বোঝা যায়। সবচেয়ে আগে বলি যে সাদা স্রাব বলতে গেলে যেই সময়টাতে ডিম ফোড়নের সময় হবে সেই সময় সাদা স্রাব কেমন থাকে? সাদা স্রাব থাকবে বলতে গেলে একদম জলের মতো পিচ্ছিল, জলের মতো পিচ্ছিল, একটু একটু আঠালো থাকবে, যেটা এভাবে করলে কিন্তু একদম টেনে নেবে, এভাবে কিন্তু টেনে নেবে। তো এভাবে সাদা স্রাব দেখে কিন্তু অটোমেটিকলি বুঝে নিতে পারবেন যে আপনার এই সময়টি হচ্ছে, সেটা কিন্তু 3 দিন থাকে। 3 দিন ডিম ফোড়নের দিন, এই দিনে যে কোনো দিনই কিন্তু আপনি সহবাস করলে কিন্তু আপনার গর্ভধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। এই দিনে ডিম্বাণু ফোড়ন হয়ে কিন্তু একদম ফ্যালোপিয়ান টিউবের দিকে এসে জরায়ুতে আসতে শুরু করে। তো এই সময় কি হয়, যে কোনো যদি সহবাস করা হয় তাহলে কিন্তু শুক্রাণু একটা মেয়েদের শরীরে ঠিক কতদিন থাকে আগে বলে দিই যে একটা শুক্রাণু কিন্তু একটা মেয়েদের শরীরে সাধারণত 72 ঘন্টা থাকে, মানে 3 দিন, আর একটা ডিম্বাণু থাকে 24 ঘন্টা। তো এই 24 ঘন্টাকে কাজে লাগিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে। 24 ঘন্টার মধ্যেই কিন্তু কোনো শুক্রাণু এসে যাতে অ্যাটাক করে এবং গর্ভধারণ ক্ষমতা বা ইমপ্লান্টেশন হয়। তো এই 24 ঘন্টার মধ্যেই যা করতে হবে করণীয়। তো এই 24 ঘন্টার মধ্যে তার জন্য কি করতে হবে, এই ডিম ফোড়নের দিনটি যদি আপনি ভালোভাবে বুঝতেও না পারেন, তার জন্য কিন্তু 8 থেকে 22তম দিনে কন্টিনিউয়াসলি একদিন দুদিন অন্তর অন্তর অবশ্যই কিন্তু সহবাস করে যেতে হবে। তার জন্য যদি শুক্রাণু যদি আগে থেকে গিয়ে বসে থাকে আর ডিম ফোড়ন হলে পরেই কিন্তু ফ্যালোপিয়ান টিউব হোক বা জরায়ুতে এসে যে কোনো জায়গায় কিন্তু অ্যাটাক করবে এবং খুব সহজেই ফার্টিলাইজ হবে। তো এইভাবে কিন্তু ফার্টিলাইজ হয়ে গিয়ে গর্ভধারণ ক্ষমতাটা বেড়ে যাবে। তো শরীরের লক্ষণগুলো আপনাদের বললাম যে সাদা স্রাব দেখে যেটা পিচ্ছিল হবে এবং আঠালো টাইপের হবে, যেটা কিন্তু খুব সহজে ছেড়ে যাবে না, খুব গাঢ় হবে না, একদম জলের মতো পাতলা হবে। তারপর বলি একদম গাঢ় হবে না, যেটা কিন্তু জলের মতো পাতলা হবে কিন্তু আঠালো হবে। তারপর বলে দিই শরীরের যেটা লক্ষণ হলো সেটা হলো বুকের মধ্যে হালকা একটু ব্যথা হবে, একটু পরিমাণে ব্যথা হবে, পেটের মধ্যে হালকা একটু ব্যথা হয়, তারপর শরীরে গা একটু গরম থাকে। এই লক্ষণ দেখেই কিন্তু বুঝে যাবেন যে আপনার কিন্তু ডিম ফোড়নের দিন হয়ে গেছে। আর 3 দিন এভাবে কিন্তু নাকালতে থাকে। যাদের ক্ষেত্রে তাপমাত্রা কমে বাড়ে কমে বাড়ে তাদের ক্ষেত্রে কিন্তু বোঝা যাবে না, যাদের ক্ষেত্রে টেম্পারেচার একই রকম 3 দিন থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। তারপর বলি যে অনেকের মনে কিউরিয়াস থাকে মাসিকের সময় কি গর্ভধারণ করতে হবে না, মাসিকের শেষ হওয়ার 8 নম্বর দিন থেকে অবশ্যই 22 নম্বর দিনে কিন্তু এভাবে কিন্তু মেনস্ট্রুয়াল সাইকেল অনুযায়ী কাউন্ট করে কিন্তু অবশ্যই দেখতে হবে। তাহলে কিন্তু অবশ্যই বুঝে যাবে যে গর্ভধারণ ক্ষমতাটা সবচেয়ে কোন দিন বেশি। তো আপনাদেরকে আশা করি ডিটেলসভাবে সবচেয়ে বুঝাতে পারলাম। আর তারপরে বলি যে আমি 5 বছর পরেও একবারেই কিন্তু গর্ভধারণ করতে পেরেছি। সেটা একটাই কারণ হলো এইরকম নিয়ম মেনে কিন্তু আমি সহবাস করেছি এবং আপনারাও এভাবে করবেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন।
আশা করি এইভাবে কিন্তু নিয়ম ফলো করে 100-এর মধ্যে 80% কিন্তু সফল পেয়েছেন এবং সফলতা অর্জন করেছেন, সঙ্গে গর্ভধারণ থেকেছেন। তো আপনিও পাবেন, অবশ্যই চেষ্টা করবেন। আশা করি খুব ভালো হবে আর খুব সহজেই আপনি প্রেগনেন্ট হবেন। নিরাশ হবেন না, অবশ্যই চেষ্টা করে চালিয়ে যাবেন। অন্ততপক্ষে নতুনরা 1 বছর পর্যন্ত, আর যাদের ক্ষেত্রে যারা প্রাপ্তবয়স্ক বলতে গেলে 35-এর চাইতে বেশি বয়স হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই 6 মাস ট্রাই করে ডক্টরের কনসাল্ট নেবেন। আর যারা 1 বছর ধরে ট্রাই করেও কোনো রকমই হচ্ছে না, তাদের অন্যরকম কোনো সমস্যা থাকতে পারে, তারা অবশ্যই ডক্টরের কনসাল্ট নিয়ে অবশ্যই অন্যরকমভাবে চেষ্টা করবেন। আশা করি সবাই প্রেগনেন্ট হন এবং সবারই একটা করে সন্তান হোক, সুস্থ সবল বাচ্চা হোক, পৃথিবীতে আসুক, সবার ভালো করে একটা ফ্যামিলি গড়ে তুলুক, এটাই কাম্য আমার চ্যানেলের তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি একটুকু হেল্পফুল হয়ে থাকে আপনার জন্য, তাহলে অবশ্যই আমার একটা লাইক করে দিবেন। আর ভিডিও রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আরও অনেক কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি যদি পারি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আজকে ভিডিওটি খুব ভালো লেগেছে। তো আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।